লাগাতার বৃষ্টির জেরে দুর্ভোগ বাড়ছে বাংলার। রাতভর প্রবল বৃষ্টি হয়েছে শহর জুড়ে। এই বৃষ্টিতে বরাবরই জল জমতে দেখা যায় কলকাতার বিস্তীর্ণ অংশে। তালিকায় সাধারণত উপরের দিকেই থাকে ঠনঠনিয়া, কলেজ স্ট্রিট, মানিকতলার মতো এলাকা। বৃষ্টি হলে এইসব এলাকায় জল জমা যেন একটা স্বাভাবিক ছবি। তবে উত্তর কলকাতার চেনা ছবি উধাও। মানিকতলা, ঠনঠনিয়া, কালীবাড়ি এলাকার কার্যত জল জমেনি বললেই চলে। আমহার্স্ট স্ট্রিট থেকে শুরু করে রাজাবাজার, কোথাও তেমন জল জমার ছবিই দেখা যাচ্ছে না এদিন। মেন রোডের পাশের গলিতে জল জমলেও তা বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হচ্ছে না। উত্তর কলকাতায় তেমন জল জমার ছবি ধরা না পড়লেও কৈখালী সহ বাইপাসের এলাকা জলমগ্ন। এক রাতের জোরালো বৃষ্টিতে হাঁটু সমান জল জমেছে এয়ারপোর্ট চত্বর, ভিআইপি রোডেও। শনিবার এই নিয়ে প্রশ্ন করা হলে মেয়র ফিরহাদ হাকিম জানান, বাইপাস তৈরির সময় কোনো নিকাশি ব্যবস্থা করা হয়নি। এখন পুরসভা সেই দায়িত্ব নিয়েছে। একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান তৈরি করা হচ্ছে নিকাশির জন্য। এবার সেটাই শুরু হবে কাজ, জানালেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম।
এটা হচ্ছে যে আমাদের সল্টলেক হওয়ার থেকে আরম্ভ করে আমাদের যে ওয়েটল্যান্ডগুলো ছিল, সে ওয়েটল্যান্ডগুলো অনেক জায়গায় আগের থেকে, অনেক বছর আগের থেকে এগুলো সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। সেই জন্য আগে নর্মাল জলটা নেমে যেত ওখানে, এখন এগুলো ডেভেলপমেন্ট হতে ন্যাচারালি অনেকগুলো কনস্ট্রাকশনও হয়েছে, এইটা ন্যাচারাল জলটা এখন নামছে না। অথচ যে সময় ইয়ে হয়েছিল, বাইপাস তৈরি হয়েছিল, সেই সময় ড্রেনেজটা তৈরি করা হয়নি। এখন আমরা কলকাতা কর্পোরেশনের হাতে টোটাল বাইপাসটা নিয়ে আমরা একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান করছি, যেখানে ইউটিলিটির জন্য আলাদা টানেল থাকবে, ড্রেনেজ সিস্টেম থাকবে এবং বাইপাসটা ওই ম্যাস্টিক, মেকানিক্যাল ম্যাস্টিক দিয়ে বাইপাসটা পুরো তৈরি করা হবে। এটার জন্য আমরা একটা নতুন করে করছি, এই শীতের সময় কাজটা শুরু হবে।
বর্ষা বাড়তেই রাজ্যে মাথাচাড়া দিচ্ছে ডেঙ্গুর প্রকোপ। এক মাসে রাজ্যে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন আটশো তেত্রিশ জন। চব্বিশে জুলাই পর্যন্ত রাজ্যে মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দু হাজার একশো একষট্টি জন। এর মধ্যে সবচেয়ে বেশি ডেঙ্গু আক্রান্ত মালদায় তিনশো তেরো জন। উত্তর চব্বিশ পরগনায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা তিনশো পাঁচ জন। মুর্শিদাবাদে মোট আক্রান্ত দুশো সাতান্ন জন। হুগলিতে আক্রান্ত হয়েছেন একশো নিরানব্বই জন। পঞ্চম স্থানে রয়েছে কলকাতা। শহরে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে একশো বিরানব্বই জন। ডেঙ্গু মোকাবিলায় ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ করতে শুরু করেছে কলকাতা পুরসভা। শহরের বড় বড় আবাসনগুলিতে চিঠি পাঠানো হচ্ছে। আবাসনগুলিতে কোথাও জল জমছে কিনা তাও ঘুরে দেখবেন পুরকর্মীরা।
একটা লেট বর্ষার জন্যে ডেঙ্গি হচ্ছে এবং একটা অদ্ভুত জিনিস হচ্ছে যে আমাদের পেরি আরবান এলাকা এখন ডেঙ্গু ম্যালেরিয়া অতটা হবে না, যেহেতু বৃষ্টি পড়ছে, আবার যে খালি জায়গা যেখানে যেখানে ধরুন ছাদের ওপরে ভাঁড় রয়েছে, টব আছে, সেখানে পুরনো জলকে নতুন জল পড়ে সেটা বার করে দিচ্ছে। যখন বৃষ্টি থেমে যাবে তখন হচ্ছে মেন চ্যালেঞ্জ যে সেই জলটা স্ট্যাগনেন্ট ওয়াটারটাকে, তখন ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপটা বাড়বে। সুতরাং আমরা এখনই স্যাটিসফাইড না, আমাদের এই প্রচার প্রচার চালিয়ে যাব যাতে এটা হাতের বাইরে না চলে যায়। আট তারিখে সব পৌরসভাকে নিয়ে আমি একটা মিটিংও করছি, যেখানে পৌর চেয়ারম্যানদের এই ডেঙ্গু লড়াইয়ে কী কী করতে হবে এবং এক্সপার্টরা সেখানে থাকবে, যাতে পৌরসভাতে যারা ডেঙ্গুর ব্যাপারটা নিয়ে কাজ করেন তাদের এখন আর কি কি করণীয় আছে সেগুলো নিয়ে একটা ওয়ার্কশপ মতন করব।
বছর বছর রাজ্যে ডেঙ্গুর প্রকোপ অব্যাহত, সেই নিয়ে সচেতনতা অভিযান চালিয়েও পরিস্থিতি বদলায়নি। গত বছর রাজ্যে বারো বছরের রেকর্ড ভেঙে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল এক লক্ষ সাত হাজার। এই বছরও কি পরিস্থিতি সেই দিকেই যাবে? চিন্তায় স্বাস্থ্য দপ্তর। আগামী আটই আগস্ট ধনধান্যে ডেঙ্গু পরিস্থিতি নিয়ে এক বিশেষ বৈঠকে বসছে কলকাতা পুরসভা। সেই বৈঠকে কেন্দ্র রাজ্য উভয়ের সমন্বয়ে মশাবাহিত রোগ নিধনে একাধিক কর্মসূচি নেওয়া হবে বলেও জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। ক্যামেরায় সূর্য শঙ্কর অধিকারীর সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।